eid পরবর্তী যে অগ্রিম টিকিট যে অনলাইন সার্ভিস দিচ্ছে বাস কাউন্টারগুলো, তো অনলাইন সার্ভিসের ক্ষেত্রে তারা যে বিআরটিএ থেকে যে পরিমাণ ভাড়া নির্ধারণ করেছে তার চেয়ে অতিরিক্ত ভাড়া অনলাইনে দেয়া আছে। বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম এগুলোতে ভাড়াটা বেশি দেখাচ্ছে। তো আমি এখানে এসে একটা ট্রাভেলসকে আমরা জরিমানা করেছি সতর্ক করার জন্য, এটা কাউকে ছোট করার জন্য না।
এই অভিযোগ বিআরটিএর নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিনের। 29 মার্চ শনিবার বেলা 11টার দিকে রাজশাহী নগরীর শিরোল বাস টার্মিনালে বিআরটিএর অভিযান পরিচালিত হয়। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে নিয়ে বিআরটিএর নির্বাহী ম্যাজিস্ট্রেট বাসের বিভিন্ন কাউন্টার পরিদর্শন করেন এবং কাউন্টারগুলোকে অতিরিক্ত ভাড়া নেওয়া থেকে বিরত থাকতে নির্দেশ দেন। এ সময় দেখা যায় এক যাত্রী রাজশাহী থেকে ফেনী যাবেন, বাস ভাড়া 1361 টাকা, কিন্তু তার কাছ থেকে নেওয়া হয়েছে চাঁপাইনবাবগঞ্জ থেকে কক্সবাজারে ভাড়া 1800 টাকা। এমন ঘটনা দেখে রাজশাহীর গ্রামীণ ট্রাভেলসকে 5000 টাকা জরিমানা করেছেন বিআরটিএর নির্বাহী ম্যাজিস্ট্রেট আলপনা ইয়াসমিন। তিনি জানান, eid পরবর্তী সময় টিকিটের ক্ষেত্রে অনলাইনে বেশি দেখিয়ে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। অনলাইনে ভাড়া কমিয়ে প্রদর্শন করার জন্য কাউন্টারগুলোকে 24 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে। কাউন্টার এলাকায় বিআরটিএর ভিজিলেন্স টিম থাকছে। কোনো কাউন্টার বেশি ভাড়া নিলে যাত্রীরা অভিযোগ করলেই প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়া হবে।
ঈদে আপনারা জানেন যে বাড়তি ভাড়া নেয়, যাত্রীর হচ্ছে ভোগান্তি হয়, এই জন্য আমরা আলাদাভাবে ভিজিলেন্স টিম তৈরি করেছি। বিআরটি এর ম্যাজিস্ট্রেট থাকবে, বিআরটি এর জনগণ, অন্যান্য অফিসাররা থাকবে, পুলিশ থাকবে, এছাড়া স্থানীয় বাস মালিক সমিতি থাকবে। তো আমরা এই ঈদে যে যাত্রী যাচ্ছে রাজশাহী থেকে, আমরা দেখেছি অতিরিক্ত ভাড়া এখানে কোথাও আদায় হচ্ছে না, এখানে যাত্রীর সংখ্যাও কম। কিন্তু আমরা দেখেছি যে eid পরবর্তী যে অগ্রিম টিকিট, তো এই অগ্রিম টিকিটে বেশ কয়েকজন ঘোরাঘুরি করছিল। আমরা এখান থেকে যেটা পেলাম যে অনলাইন সার্ভিস দিচ্ছে বাস কাউন্টারগুলো, তো অনলাইন সার্ভিসের ক্ষেত্রে তারা যে বিআরটিএ থেকে যে পরিমাণ ভাড়া নির্ধারণ করেছে তার চেয়ে অতিরিক্ত ভাড়া অনলাইনে দেয়া আছে, যেটা আপনার ট্যাক্স বা অন্যান্য থেকেও অনেক বেশি যতটুকু আসার কথা। যেমন আপনার ঢাকা থেকে, আপনার রাজশাহী থেকে ঢাকার আমাদের অনলাইনের ভাড়া কত?
আমাদের একই ভাড়া অনলাইনে আর অফলাইনে 690 টাকা, কিন্তু আপনার ভ্যাট IT মিলিয়ে আপনার সর্বোচ্চ যে আসার কথা তার চেয়ে আপনার বেশি নিচ্ছে। বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম এগুলোতে ভাড়াটা বেশি দেখাচ্ছে। তো আমি এখানে এসে একটা ট্রাভেলসকে আমরা জরিমানা করেছি সতর্ক করার জন্য, এটা কাউকে ছোট করার জন্য না, সকলের সার্ভিস সমান ভালো আছে। তো সবার মধ্যে দেখেছি যে একটু একটু করে অনলাইনে বেশি নেওয়া হয়েছে, কেউ 400 টাকা, কেউ 200 টাকা। কিন্তু এইটা আমাদের যে আইন আছে, সড়ক পরিবহন আইন, এটা 34 ধারায় বলা আছে যে ভাড়ার চার্ট অবশ্যই বাসে থাকবে এবং ভাড়া অতিরিক্ত নেওয়া যাবে না। তো যাত্রীর সংখ্যা মুখ্য নয়, এজন্য সঠিক ভাড়া নেওয়ার জন্য আমরা এখানে ভিজিলেন্স টিম তৈরি করেছি এবং সবসময় মনিটরিং করছি। তো জনগণের জন্য আমরা কাজ করছি এবং তারা আমাদের কথা দিয়েছে যে তাদের যে সফটওয়্যার এটা আপডেট করবে এবং জনগণের সঠিক ভাড়াটা নেবে।
স্যার, একটা অভিযোগ পাওয়া যাচ্ছে, রাজশাহী থেকে ধরুন আমি যাব, আমি রাজশাহী থেকে ঢাকার ভাড়াটা দিব, কিন্তু ওনারা নিচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে ভাড়াটা, এবং টিকিটগুলো সব চাঁপাইনবাবগঞ্জ থেকে বিক্রি করা হচ্ছে, রাজশাহী থেকে টিকিট পাওয়া যাচ্ছে না। এটার কি সমাধান করবেন আপনারা?
জি, আমরা আজকে একটা পেলাম যে রাজশাহী কাউন্টার থেকে কিনছে কিন্তু রাজশাহী থেকে ভাড়াটা নিচ্ছে না। তো তারা বলেছে যে সফটওয়্যার সবাই আপডেট করবে। তো আপনারা যারা এখানে আমি সবাই আছেন আপনারা ট্রাভেলসের, তো সকলকে অনুরোধ করব আজকের মধ্যে যদি আপনি আপডেট করতে, মানে আজকে কি 1 ঘন্টা নেন বা যতটুকু সময় নেন, আজকেই আপডেট করে ফেলতে হবে। যে এই অনিয়ম পেলে আমি কিন্তু আমাদের যে আইনে বলা আছে কারাদণ্ড, জরিমানা, অর্থদণ্ড, আমরা যে কোনো করতে পারি।
বাস কাউন্টারের ম্যানেজাররা জানান, তারা বিআরটিএ এবং বাস মালিক সমিতির বেঁধে দেয়া নির্ধারিত ভাড়াই আদায় করছেন, অতিরিক্ত কোনো ভাড়া যাত্রীদের নিকট থেকে আদায় করছেন না।
আমরা এখন পর্যন্ত কোনো অতিরিক্ত ভাড়া নিচ্ছি না, কারণ আমাদের বিআরটি কর্তৃক বা মালিক সমিতি কর্তৃক একটা ভাড়া নির্ধারণ করা আছে, এখানে দেওয়া আছে আমাদের চার্ট দেওয়া আছে। এই চার্টের বাইরে আমরা এখন পর্যন্ত কোনো ভাড়া বেশি নিচ্ছি না এবং ইনশাল্লাহ ঈদের পরেও নিব না, এটুকু আপনার কাছে করতে পারেন।
আর একটা অভিযোগ পাওয়া গেছে রাজশাহী থেকে যারা যাচ্ছে তাদের ভাড়া আপনারা চাঁপাইনবাবগঞ্জের যে কাউন্টার ওই টাকায় আপনারা নিচ্ছে, এটা কতটুকু সত্য?
না না, এখানে চাঁপাইয়ের থেকে যে ভাড়াটা নির্ধারণ করা হয়েছে এটা চাঁপাইওয়ালারা দিবে, আমাদের রাজশাহীতে যে ভাড়াটা নির্ধারণ করা হয়েছে সেটা আমরা নিব, এর বাইরে আমরা এক টাকাও নিব না।
25 তারিখ কুমিল্লা থেকে রাজশাহীতে আসছি শ্যামলী এনআর ট্রাভেলসে, তারা আমার কাছ থেকে ভাড়া রাখছে 1750 টাকা। তা মূলত ভাড়া এটা সঠিক ভাড়াটা আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে এটা অতিরিক্ত অনেক বেশি ভাড়া নিয়েছে।
কত তারিখে আসছেন আপনি?
আমি আসছি 25 তারিখে, গত 25 তারিখে।
গত 25 তারিখে না?
এর আগে কত ভাড়া নিত এটা আপনি জানেন না,
এর আগে নর্মাল ভাড়া তারা 1000-1100 টাকা, 1050 টাকা এরকম রাখে, কিন্তু ঈদের সময় আসার সময় তো আপনার হচ্ছে 1750 টাকা রাখছে।
কিন্তু এবার।
হ্যাঁ, আমি রাজশাহী থেকে ঢাকা যাব। রাজশাহী কাউন্টারে, ন্যাশনাল কাউন্টারে এসেছি, টিকিট পাইছি।
690 টাকা নিয়েছে, আগের দামে নিয়েছে। হ্যাঁ, টিকিট কাটতে কোনো অসুবিধা হয়নি।
রাজশাহী থেকে রামগঞ্জের ভাড়া ছিল আমি এর আগে গেছি আমরা 1000 টাকা থেকে 1200 টাকায়। আমার সেদিন গত 28 তারিখে আসলাম, আমাকে ডিমান্ড করলো 1500 টাকা লাগবে অতিরিক্ত। সেটা যাই হোক আমি মেনে নিয়েছিলাম, নিয়ে আমি টিকিট নিয়ে গেলাম এবং তারা আবার 1 তারিখের টিকিটটা ক্যান্সেল করছে, করে আমাকে 2 তারিখে আসতে বল, 2 তারিখের টিকিট দিয়েছে। আমি সেটা সংশোধন করতে এসে দেখি যে আসলে তারা ম্যাজিস্ট্রেট সাহেবের উপস্থিতিতে আমি দেখলাম যে আসলে তারা আমার কাছ থেকে 1061 টাকার স্থলে 1161 টাকার স্থলে 1500 টাকা নিয়েছে। এখন সেটা সংশোধন করে দেওয়ার পর আমি বাদ বাকি টাকাটা আমাকে তারা ফেরত দিল।